চলে আসলাম প্রবাসী রান্নাঘর থেকে, আপনাদেরকে আজকে মুরগির মাংস রান্না করে দেখাবো ইনশাল্লাহ। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আশা করি। প্রথমে পরিমাণ মতন তেল নিলাম, নিয়ে তেজপাতা একটা দিয়ে তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব, দিয়ে আদার যে মশলাগুলো সেগুলো দিয়ে দিব। দিয়ে একটু ওয়েট করতে হবে, নাড়াচাড়া করতে হবে, লাল লাল হয়ে গেলে। একটু মশলার কালার আনার জন্য একটু এক্সট্রা বাজাজ পাউডার, সব ধরনের মশলা একসাথে মিক্স করা থাকে, সেটা একটু মিক্স করে দিলাম। দেওয়ার পরে এবারে একটু কষাই নেব এগুলা। কষাই নেওয়ার পরে তারপরে গিয়ে মাংসটা দিব। এই যে মোটামুটি কষানি শেষ। এবার মাংসটা কষানোর জন্য দিয়ে দেবো। চলতেছে কষানি। এরপরে কষানি শেষ করে তারপরে তার ঝোল দিতে হবে। মাংসটা কষানি শেষ করলাম, এবারে ঝোল দিয়ে দেবো। দেখুন কেমন লাগে। ঝোল দেওয়ার জন্য প্রস্তুত করে নিলাম। এবারে একটু ঝোল দিয়ে দেব। এবারে ঝোলটুকু কমার অপেক্ষায় থাকবো। ভুনা ভুনা হবে কিন্তু। তা দেখাচ্ছে এখন এরকম, বাট অনেক সুন্দর একটা কালার আসবে যখন শেষ হয়ে যাবে।
এটা হলো প্রবাসীদের রান্না, বাংলাদেশে তার এরকম রান্না না। অনেক প্রবাসী আছে রান্না করতে জানে না, বাট আমরা তো যা হোক মোটামুটি আলহামদুলিল্লাহ। আমরা থাকবো এবার ঝোল কমার অপেক্ষায়। মোটামুটি শেষের পথে প্রায়। মাংসের কালারটা দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এইবারে আর একটু জ্বালাইয়ে ঝোলটা কমাইয়ে শেষ করে দিব। একদম ভুনা ভুনা হবে মাংসটা, ভুনা ভুনা করে তারপরে তাই শেষ করে দিব। এটাই হলো প্রবাসীদের রান্না। রান্নার কালারটা মানে বাংলাদেশের মতন অতটা গাঢ় করিনি, একটু হালকা, মশলা একটু কম দেওয়া এই কারণে। তা ভিডিওটা কেমন লাগলে সকলে একটু জানাবেন। আর নেক্সট টাইমে আপনারা যদি এই ভিডিও ভালো কিছু আমার উপহার দেন, তাহলে নেক্সট টাইমে এরকম রান্নার ভিডিও নিয়ে আপনাদের মাঝে আরও হাজির হব ইনশাল্লাহ। এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে রমজানুল মোবারক, মাহে রমজানের শুভেচ্ছা।